শেষ হলো সাত দিনব্যাপী ঐতিহ্যবাহী খাচি পূজা উৎসব। শনিবার রাতে জনঢল নেমেছিল চতুর্দশ দেবতা বাড়িতে। সাত দিন ব্যাপী মেলায় বিক্রেতারা খুব একটা সন্তুষ্ট হতে পারেনি বলে জানান তারা। কারণ সেই জায়গায় দোকান দিতে গেলে এলাকার স্বনামধন্য এক ব্যক্তির সান্নিধ্যে দোকান দিতে হয় এবং নজর না দিতে হয় ওনাকে বড় আকারে। ফলে যে টাকা দিয়ে দোকানঘর না হয় সেই টাকায় উঠে আসতে এখন অনেকটাই কষ্ট হয়।
এতটুকু ভালো হয় নাই, ভালো হয় না বলতে কি তা দুই তিন দুই দিন তো বাজারে রৌদ্রের জন্য ইয়ে, কালকে বৃষ্টি, পরশু দিন বৃষ্টি, বৃষ্টির জন্য লোক আসে।
তো দোকান নিয়ে বললাম প্রত্যেক করে বই।
মেলাটা হচ্ছে খাচ্ছি মেলা, আর আপনাদের ইয়েনেও সাত দিন যাবত মেলা হয়।
আজকে লাস্ট দিন।
আজকাল লাস্ট দিন।
কিরকম ব্যবসা বাণিজ্য হয়েছে?
কিরকম ব্যবসা
হ্যাঁ, ভালো হয়েছে এবার তুলনা, আগেরবার তুলনায় অনেক ভালো হয়েছে এবার।
লোক কি গত বছর তুলনায় বেশি হয়েছে না কম আছে মনে করছেন?
এবার তো বেশি হয়েছে।
বৃষ্টি টিষ্টি কোনো সমস্যা হয়েছে?
না, বৃষ্টির কিছু সমস্যা হবে না।
আপনার পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম দেবাশিস দে।
আপনার নাম?
এই দোকানটার বয়স কত?
এটা বয়স আপনার আমার বাবার আমল থেকে, এটা উনিশশো তিয়াত্তরের।
অন্য দিনের তুলনায় আজকে ভিড়টা কিরকম?
আজকে মোটামুটি ভিড়, বৃহস্পতিবারে ভিড় হয়েছে বেশি,
এখন প্যারা রেট কিরকম?
পাঁচশো ছশো।
আপনার কি উদয়পুরের প্যারা বিক্রি?
উদয়পুরে উদয়পুরের।